হ্যালো ফ্রেন্ডস, তো আমার যে জামাগুলো দুর্গাপুজো দেখিয়েছিলাম যে কী কী জামা আমি কিনেছি, তো ঋতু বললো যে মা তুমি আমার জামারও তুমি একটা ভিডিও বানাও আর সেটা তোমার সাথে আমি শেয়ার করব। আর চলো, তো ঋতুর কিছু জামা আনা হয়েছে, এখন অনেক জামা আছে বাকি, সেগুলো তোমাদেরকে পরে তোমাদেরকে দেখাবো যখন আনা হবে। আর যখনগুলো আনা হয়েছে সেগুলো তোমাদের সাথে আবার দেখিয়ে দিই যে কোনটা জামা কতগুলো জামা নিয়েছে। চলো ফার্স্টে দেখিয়ে দিই, এই যে এই একটা লাল টপ, আর লাল টপের সাথে আছে এই যে এইটা। তো চলো তারপর এটা দেখাই কিরকম জামাটা হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে কোন জামাটা বেশি ভালো। সো সবগুলো দেখিয়ে নিই। আর এই যে এই একটা ড্রেস, এটার সাথে আছে এই যে এই একটা, দেখাচ্ছে ক্লিয়ারভাবে ভিডিওটা। আর এইটা আমি ব্যাক ক্যামেরা করে ভিডিওটা বানাচ্ছি। তো দুটো হলো, আর তৃতীয় ড্রেসটা হলো এর সাথে কোনটা ঋতু? এইটা মুখে বললেও কোনো অসুবিধা নেই, মুখে বলছে না, শুধু আঙুল দেখে দিচ্ছে, আমি ভুলে গেছি, মানে সব একদম একসাথে মিশিয়ে দিই সব ড্রেসগুলো। এই যে এইটা দেখতে পাচ্ছ, এইটার সাথে আছে এই যে এই প্যান্টটা, খুব সুন্দর না? তিনটে হলো। আর আর কোনগুলো?
এইটার সাথে হচ্ছে এইটা, এই জিন্স প্যান্ট আর এটা।
হ্যাঁ এইটা না। এবার দেখাবো ছোটো ছোটো, এই যে এই একটা গেঞ্জি, গেঞ্জি টপটার সাথে হলো এই যে এই জিন্স থ্রি কোয়ার্টার প্যান্টটা। আর এর সাথে কোনটা? এইটা, উফ আমি ভুলে যাচ্ছি। এটার সাথে এইটা নিয়েছে, আর এটার সাথে এইটা, এই একটি। এবার দেখায় জিন্স প্যান্ট। চলো এই যে হ্যাঁ ওটা দেখাচ্ছি। এই একটা জিন্স প্যান্ট নিয়েছে ঋতু। আর বাপরে বাপ, বোতাম ফোতাম খুলে কিছু করেছে। এই একটা জিন্স প্যান্ট নিয়েছে ঋতু, গুঁড়িও তো গেছে একদম, বাপরে, কিন্তু খুব সফট জিন্সগুলো। আর এই একটা জিন্স নিয়েছে, এইটারও বোতাম খুলে রেখে দিয়েছে, মানে ও পরে পরে আবার করে দেখে নিয়েছে যে কোনটা সব থেকে বেশি সুন্দর লাগছে। তিনটে জিন্স আর একটা জিন্স, না জিন্স না জিন্স কিন্তু একদম খুব নরম কাপড়ের, না কটন জিন্স টাইপের, এটা খুব সুন্দর। এই যে একটা জিন্স, কটা হলো? একটা দুটো তিনটে চারটা জিন্স আর
একটা ব্ল্যাক কালার ছিল, ওটা পাচ্ছি না।
এই একটা টপ, টপটার অবস্থা কাহিল করে দিয়েছে।
টপটা এরকম গুঁড়ো কি না গুঁড়িয়ে গড়িয়ে সব ঢুকে দিয়েছে। তাহলে কতগুলো জামা হলো, এখনও ওর জামা বাকি আছে, আবার আমারও অনেকগুলো জিন্স নিয়েছি, সেগুলোর সাথে টপ বাকি আছে। তো সেসবগুলো যখন আনা হবে তোমাদের সাথে শেয়ার করব। আর ঋতুর কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই। আর এই ভিডিওটা ঋতুর কীরকম লেগেছে অবশ্যই ঋতু তোমাদেরকে বলবে। ঋতু কীরকম লেগেছে ভিডিওটা?
ভালো।
খুব ভালো। তো এই ভিডিওটা করার জন্য অনেকদিন থেকে আমাকে বলছিল, কিন্তু আমার সময় হয়ে উঠছিল না। আজকে ভাবলাম চলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিই। তো চলো সবাইকে টাটা, বাই বাই। এইটা ইউটিউবেও আমি আপলোড করবো আর ফেসবুকেও দেবো। তো তোমাদের ঋতুর কোন জামাটা বেশি ভালো হয়েছে দেখতে পাচ্ছ, কতগুলো জামা অলরেডি হয়ে গেছে, এখন নাকি ওর আরও জামা নিতে হবে। তো আর একটা নেওয়া আছে, সেটা হলো লেহেঙ্গা, সেটা আমার আলমারির ভিতরে ঢোকানো হয়েছে, সেটা বের করানো হয়নি, সেটাও কিন্তু তোমাদেরকে এক ঝলক আমি পরে দেখিয়ে দেবো অন্য ভিডিওতে। সবাইকে টাটা।